Everybody, welcome or welcome back to the Family Bees. তো আজকে থার্ড নভেম্বর, ভাইফোঁটা প্লাস বাবার বার্থডে আজকে। প্রত্যেক বছর তো ভাইফোঁটাতে ব্লগ করাই হয়, তো এবারও করছি। বাট অন্য কোটাও কালকে ব্লগ করি ইউজুয়ালি, কিন্তু কালকে আমার এক্সাম ছিল বলে ব্লগ করতে পারিনি। তো তোমরা দিওয়ালির পরে ডিরেক্ট ভাইফোঁটার ব্লগটাই দেখতে পাচ্ছ। এখন ওই সাড়ে বারোটার মতন বাজে। আমরা একটু যাচ্ছি, বিরিয়ানি অর্ডার দেওয়া হচ্ছে, ওটা আনতে। পিসিও আছে ওখানে, আর বাবার জন্য একটা কেক আনতে যাবো মিয়ামোড় থেকে। তো ইয়া, কিপ ওয়াচিং। আর দুপুরবেলা আসবে দাদারা, এবার দুজনকেই খালি ভাইফোঁটা দিতে পারবো, মুকুল দাদা আর ঋষিকে। বাবিন তো কোথায় থাকে, বিশাখাপত্তনমে থাকে, তো ওখানে ও পড়ছে, ওখানে জন্য ও আসতে পারবে না, ও চলে গেছে ওখানে দুর্গাপুজোর পরে। যাই হোক, এবার আসলে ওরা আসবে তখন, তারপর করে
আমরা ফার্স্টে বিরিয়ানির দোকানটাতেই দাঁড়িয়েছিলাম। ওখানে পিসি অলরেডি অর্ডার দিয়ে কালেক্ট করে দাঁড়িয়েছিল। তো পিসি আমাদেরকে বললো যে তোরা প্যাকেজগুলো নিয়ে বাড়ি চলে যা সেম রিক্সাতে, আমি যে মিয়মো থেকে কেকটা নিয়ে আসছি। তার জন্য আমরা সেম রিক্সাতে বাড়ি চলে গেলাম। আর মাঝখানে দাঁড়িয়েছিলাম বাবার জন্য একটা বার্থডে গিফটও কিনতে। দিয়ে বাড়িতে এসে তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি, কারণ ঋষি অলরেডি চলে এসেছিলো। And here's my Bhaifota look. তো চলো এবার ফাইনালি ফোঁটা দেওয়া স্টার্ট করা যাক। আমাদের না তিন বোনের মধ্যে কারোরই এই স্টেপসগুলো পরপর মনে থাকে না। তো পিসি এভরি ইয়ার আমাদের পাশে বসে থাকে, আমাদের প্রত্যেকটা স্টেপস বলে, গাইড করে, তারপরে আমরা করি। তো ফার্স্টে বোনই স্টার্ট করলো, তারপরে দিদি দিয়েছে, দেন আমি।
এইখান থেকে এখান থেকে মিডিল থেকে
না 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 না
এই দিতে হয়, বাজে লাগবে না।
না, বাজে লাগবে। এখানে এখানে লাগবে।
একটুখানি।
না, আগে প্রণাম করো তারপর পানটা দাও।
কর কর কর,
প্রণাম কর।
আরে না থাক।
দেখা
না না কর কর।
আরে একদিনই তো পান দে,
কি করবো?
খাওয়া দিল না, পান দিল।
একটুখানি দাঁতে কাটো, কেটে ফেলো।
হুম।
মিঠা পাতা পান রে, খেতে পারিস পরে খাওয়ার খেয়ে।
এবার চলো, এবার আয় ধান দুব্বো দাও।
হ্যালো হ্যালো, কি বলো?
অঙ্কিতা আসছে
এটা প্রণাম হচ্ছে।
মাথায়, হ্যাঁ এভাবে হাতে নিয়ে তারপরে দাও।
সালাডটা দাও।
ওর মা একাই
তিনজনে ধরে দাও।
এখনই খেতে হবে?
হ্যাঁ, একটু খেয়ে
Thank you.
এটা বার করে দিতে জোগাড় দেয় না।
তুমি দাও জোগাড়।
দুব্বা দিচ্ছে না তো, দুব্বা দিতে
দুব্বা আসছে, এবার জোগাড় দাও।
হ্যাঁ,
এবার দাও।
সাড়ে সাতটায়
কোথায়?
কে কে যাবি? তুই আর জেঠু? ও যাবে না তো?
দিদি স্টিল ইন ডিলেমা, শিওর না।
বল, দেখ ঝাঁক ধরা আছে, ওদেরটা বের করে নাও।
উপরে রিয়াজটা ছিল দু টাকা পঁচাশি পয়সা, বৌমা দেখেছি দু টাকা পঁচাশি পয়সা। সকাল নটার থেকে রাত্রি বারোটা অবধি চা পাঁচশো তিনটে আছে।
চেয়ারটা এরকম করিস না, সামনের দিকে সামনের দিকে আগাবো না?
হালকা করে দে, হালকা
চেয়ারগুলো এনে এরকম করে বসলে দেওয়ালের মধ্যে দাঁড়ানো আছে।
কর কর প্রণাম, একটা দিনই তো প্রণামটা পাই বছরে।
দাও।
এই জল কিনে।
তুই আসছিস কেন?
পঞ্চান্ন বছর বয়স।
পয়সা
হুম।
জ্বালাবো?
জ্বালা জ্বালা। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Baba, happy birthday. আরে হাত দিয়ে খাওয়া।
দিনে পড়ে যাবে।
অন্যরকম।
নে পুরো টাকা।
বাবা কেকটা কাটার পরে ঠাম্মা বাবাকে আশীর্বাদ করে দিল। আর এর সাথে সাথে তোমাদের একটা কথা শেয়ার করি, লাস্ট ইয়ার থার্ড নভেম্বরে বাবার বার্থডে আমরা একদমই সেলিব্রেট করতে পারিনি। থার্টি ফার্স্ট অক্টোবরের দিনকে ঠাম্মাকে হসপিটালাইজড হতে হয়েছিল, ঠাম্মার শরীরটা খুবই খারাপ ছিল বলে। আর সেকেন্ড নভেম্বর থেকে শরীর আরও ডিটোরিয়েট করেছিল, তো থার্ড নভেম্বরে তো বার্থডে সেলিব্রেট করার কোনো কোয়েশ্চেনই আসে না। তার জন্য this year we are really grateful to God যে ঠাম্মা অ্যান্ড বাবা দুজনেই সুস্থ আছে। তারপরে শিবু জেঠু আর বুবুন দাদাও চলে এসেছিলো। পিসি ফার্স্টে জেঠুকে আগে ভাইফোঁটাটা দিয়ে নিল, তারপরে আমরা সব বোনরা মিলে দাদাকে দিলাম ভাইফোঁটা।
ভুসলে আবার দিয়ে দিতে হবে।
এই বছরের ভাইফোঁটাটা না আমাদের কাছে অন্য ইয়ারের থেকে অনেকটাই different. As much as I can remember, আমি একদম ছোটোবেলা থেকেই এভরি ইয়ারই ভাইফোঁটার দিনকে মা বাড়িতে যাই। এই বাড়িতে ফোঁটাটা ঈদের আগের দিন সন্ধ্যেবেলাতে হয় বা হয়তো দিনের দিনকে সকালে, সেটা ওই তিথির টাইমটার উপর ডিপেন্ড করে। বাট ইউজুয়ালি খুব তাড়া থাকে এখানের ফোঁটাটা কমপ্লিট করার জন্য, কারণ তারপরে আবার মা বাড়িতে যেতে হয়। ওখানে গিয়ে মা মামাদের ফোঁটা দেয় আর আমরা সব বোনরা মিলে দাদাদের আর দাদুদের ফোঁটা দিই। তোমরা অন্য আগের বছরের ব্লগসগুলো দেখলে জানবেই সব। বাট এবার কোনো রাশ ছিল না, কারণ আমাদের আর এবার মা বাড়িতে যাওয়ার নেই। আমার দাদু মারা গেছে এই বছর অগস্টে। অনেক যুদ্ধ করেছিল দাদু, বাট সেগুলো আর কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। যাই হোক, আজকের দিনে একটু বেশি মিস করছি দাদুকে। একটাই জাস্ট কথা বলবো যে তুমি যেখানেই থাকো ভালো থেকো দাদু। ভাইফোঁটা একদম পুরোপুরি কমপ্লিট হতে সাড়ে চারটে মতন বেজে গিয়েছিল। আমার তো খুব খিদে পেয়ে গেছিলো, সকাল থেকে কিচ্ছু খাইনি। মেনু ছিল আজকের হচ্ছে বিরিয়ানি, রায়তা অ্যান্ড চিকেন চাপ। তারপরে একটু রেস্ট নিয়ে ওই সাড়ে পাঁচটা নাগাদ আমি রেডি হয়ে গিয়েছিলাম ফ্রেন্ডসের সাথে বেরোবো বলে ঘুরতে।
টাকা তোরা টাকা, আমি এমনি ব্লগ করছি, এত সেজে গুজে টাকা।
আজকেও ফার্স্টে গিয়েছিলাম অর্জুনপুরে প্যান্ডেলটা দেখতে, যেটা অলরেডি থার্টি ফার্স্ট অক্টোবর মানে কালী পুজোর দিনকে দেখেছিলাম। তো এখানেই যে আমরা কিছুক্ষণ ঘুরলাম।
দেখ প্রত্যুষা তোর বেস্ট ফ্রেন্ড এখানে, একদম একদম bestest friend, bestest friend. We are inventing new grammar language, bestest.
ঠাকুরটা দেখে তারপর আমরা বাইরে মেলাটাতে ঘুরছিলাম, ভাবছিলাম কোনো একটা রাইডে চড়বো, তারপর ভাবলাম এটাতেই চড়া যাক। আমার তো ফার্স্ট টাইম ছিল এটাতে, আর ফার্স্টে এত স্লো চলছিল, ভাবছিলাম এর থেকে তো ফার্স্ট আমি আমার পাড়ার দোলনাতেই চড়তাম ছোটোবেলায়, বাট তারপরে এত জোরে স্টার্ট করে দিয়েছিল যে আমার লিটারেলি বমি পাওয়া শুরু হয়ে গেছিলো।
আস্তে আস্তে বাড়বে।
নেক্সট আমরা ভাবলাম একটু বেলুন ফাটাই।
হ্যাঁ, একটু বেলুন ফাটানো।
চশমা পরে নিচ্ছে Pratyusha for better vision.
She should not waste a target.
All the best.
All the best.
কোনোদিন লাইফে ফার্স্ট টাইম
ভালো করে।
হলো না।
ও, আমারটা তো হয়নি, ঢোকায়নি ভিতরে, ভুলেই গেছিলাম, ভিতরে ভরেইনি ওটা গুলিটা।
ও
আরে তুই কর, তারপর আমি এটা করবো।
যা, কি অবস্থা
আমারটা ভিতরে ঢোকায়নি, ভুলেই গেছিলাম।
আজ, কি অবস্থা।
আমি কত পেপার হলো না।
দুটো বাটলে, কটা বাটলে গিফট পাবো? গিফট ওইদিকে। ও বাবা, আরেকটা আরেকটা ফাটিয়ে নে না, আরেকটা ফাটা।
All the best. ওরে জিও, হ্যাঁ
ফাটলো তো দেখতেও পেলাম।
ব্লুটা ফাটলো, আরেকটা ফাটা।
আমার একটা ব্লু ফেটেছে, একটা অরেঞ্জ ফেটেছে। এটা লাস্ট তুই ফাটিয়ে নে।
আচ্ছা দে।
হ্যাঁ হ্যাঁ, ভরা আছে, ভরা আছে। ইয়ে
এখানে তারপরে পাপড়ি চাট খেয়ে গিয়েছিলাম অর্চিসার পাড়াতে। ওই প্যান্ডেলটাও আমার দেখা হয়ে গেছে, বাট স্টিল ওদের পাড়াতে কোনো একটা সিঙ্গার আসার কথা ছিল, তো ওর জন্যই ওয়েট করছিলাম। বাট আমি লাস্ট পর্যন্ত তার পারফরমেন্স দেখিনি, রাত হয়ে যাচ্ছিলো বলে বাড়ি চলে এসেছিলাম। তারপরে আমরা একটু মোমোস খেলাম সবাই মিলে বসে। এই মোমোর দোকানটা না ওদের পাড়ারই একটা আন্টি অ্যান্ড আঙ্কেল মিলে খুলেছিল, অ্যান্ড খুবই টেস্টি ছিল মোমোসগুলো খেতে।
প্রথমে স্যুপটা পড়ে গিয়ে গুষ্টিটা
তারপরে একটা রিসাইটেশনের প্রোগ্রাম হচ্ছিল, ওটা দেখতে দেখতে আমরা ফিশ ফিঙ্গার কিনে এনেছিলাম, ওটাই খাচ্ছিলাম।
বনপথে শোনা যায় কোকিলের কুহুস্বর।
আর এই আন্টিটা না আমার ওয়ান অফ my favourite আবৃত্তি অফ অল টাইম করছিল। ছোটোবেলায় যে আমি কতবার এই আবৃত্তিটা করেছি, লাইক লিটারালি আনকাউন্টেবল।
ঝিক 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 ঝিক। ভারে চা খাওয়ার সুখ আকাশে তো নেই, তার স্বাদ মেলে শুধু রেলগাড়িতে। ঠিক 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 ঠিক। এক পা হাঁটুতে তুলে আরেক পায়ে চুমুক লাগাবো ভারে গরম চায়ে। ঝিক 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 ঝিক। কত লোক মাঠঘাট কত ঘর বাড়ি, পুকুরের ধারে ধারে সুপারির সারি। ঠিক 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 ঠিক। সাতটা দিনের ছুটি যদি পাওয়া যায়, তবে কালই চলে যাব শিমুল তলায়। ঝিক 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 ঝিক। রোগা নদী শালবন লাল মাটি আর উটের কুঁজের মতো ছোট্ট পাহাড়। ঠিক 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 ঠিক। সেইখানে যেতে যেতে দেখবো যে দূর দিগন্তে ডুবে যায় সূর্যি ঠাকুর। ঝিক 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 ঠিক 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 ঠিক।
পারফরমেন্সটা শেষ হওয়ার পরে তারপর আমরা পাশের পাড়াতে গিয়েছিলাম। এখানে প্যান্ডেলটা দারুণ করেছিল। লাস্ট ডেতে আমার আসা হয়নি এখানে, তো আমরা সবাই মিলে ডিসাইড করলাম যে যাই হাঁটতে হাঁটতে গিয়ে দেখে আসি এটা। অ্যান্ড না আসলে সত্যি খুব বড় মিস করতাম। এত সুন্দর থিম, মানে লিটারালি মন ছুঁয়ে যাওয়ার মতন। এই প্যান্ডেলটা দেখে তারপরে হাঁটতে হাঁটতে বাড়ি চলে গিয়েছিলাম। ইচ্ছে ছিল ওখানকার সিঙ্গারের পারফরমেন্সটা দেখে যাওয়ার, বাট অনেকটা লেট হয়ে যাচ্ছিলো বলে আর ছিলাম না। বাড়িতে গিয়ে আমি সেরকম কিছুই করিনি, একটু জার্নালিং করছিলাম জাস্ট। এই প্র্যাকটিসটা আমি রিসেন্টলি স্টার্ট করেছি জার্নালিং করার। এভরিডে পসিবল হয় না, বাট স্টিল I try. আর আর খাইও নি আমি সেদিনকে, কারণ পেট পুরো ভরে গেছিলো সেদিনকে এত কিছু খেয়ে। আর তোমরা জানো আজকে মিঠিরও বার্থডে ছিল, তো ওর জন্য একটু ভিডিও কলে কথা বললাম আমরা ওর সাথে। তো এর সাথেই ব্লগটা এন্ড করছি। যদি ব্লগটাতে কিছু ভালো লেগে থাকে তাহলে don't forget to like, comment, share and also subscribe to the channel if you haven't. দেখা হবে আবার নেক্সট ব্লগে খুব শিগগিরই। Peace out.